আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আজকে আমরা শিখব সূরাতুল হুমাযা মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও জবর ইয়ার সাথে হবে, ওয়া ইয়া জবর ওয়াই, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ওয়াই লুল, লাম জিল্লি, ওয়াই লুল্লি, কাফ লাম পেশ কুল, লাম জিল্লি কুল্লি, ওয়াই লুল্লি কুল্লি, হা পেশ হু, মিম জবর মা, হুমা জা জবর জা, তালাম দুই জের তিল, হুমাজা তিল, হুমাজা তিল, লাম পেশ লু, মিম জবর মা, লুমা জা জবর জা, তাজের তি, লুমা জাতি। কিন্তু আমরা যদি এখানে ওয়াকফ করি লুমাজা লুমাজা, আর যদি ওয়াকফ না করেন সেক্ষেত্রে কিন্তু লুমাজাতি নিল্লাযী, এই ছোট্ট নুন দিয়ে দুই আয়াতকে ধরে নিতে হবে কিন্তু, হ্যাঁ। তাহলে ওয়াকফ করলে কি হবে? ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযাহ আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালি জি, আল্লাযী, জিম জবর জা, মিম জবর মা, আইন জবর আ, জামা আ, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে কালি আলিফ, এক আলিফ টেনে দিবেন, মা লাম ওয়া দুই জবর লাউ, মা লাউ ওয়া আদ্দাদা, ওয়াও জবর ওয়া, আইন দাল জবর আদ, ওয়া আদ দাল জবর দা, ওয়া আদ্দা দা, হাফিস হু আছে, ওয়াকফের কারণে কি হবে? এই হার উল্টা পেশটা কিন্তু জজম হয়ে যাবে। ওয়া আদ্দাদা আল্লাযী জামাআ মালাউ ওয়া আদ্দাদা, তানভিনের পরে ওয়াও ঈদগামে বাগুন্না গুন্নার সহিত মিলিয়ে পড়তে হবে। মালাউ ওয়া আদ্দাদা, ইয়াহা জবর ইয়াহ, সিন জবর সা, ইয়াহসা, বা পেশ বু, ইয়াহসাবু, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ওয়াজিব গুন্না, নুনে এবং মিমে তাসদিদ হলে তার ডান হরফে হরকত হলে ওয়াজিব গুন্না করে পড়তে হয়। আন্না, মিম আলিফ জবর মা, লাম জবর লা, হা উল্টা পেশ হু, মা লাহু, হরফের উপর কি চিকন চিহ্ন, বামে হামজা মধ্যে মুনফাসিল, তিন আলিফ টেনে দিবেন। মা লাহু আখলাদা, হামজা খ জবর আখ, লাম জবর লা, দাল জবর দা, আখলাদা, হা উল্টা পেশ হু, কিন্তু এই ওয়াকফের কারণে কি হবে? এই হার উল্টা পেশটা সাকিন হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। দাল হা জবর দাহ এরকম উচ্চারণ হবে, আসবে আখলাদা আখলাদা এরকম। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম জবর লা, লা ইয়া মিম পেশ ইউম, নুন সাকিনের পরে ইকলাবের বাসার কারণে আমরা এই উক্ত নুন সাকিনকে ছোট্ট মিম দিয়ে গুন্না সহিত পড়ব। লাইউম বাজান্না, বা জবর বা, জাল নুন জবর জান, বাজান নুন জবর না, বাজান্না ওয়াজিব গুন্না হবে। ফালামজের ফিল হাপিস হু, ফিল হু ত জবর ত, ফিল হু ত মিম জবর মা তাজরিতি, হু ত মাতি আছে। অকফের কারণে কি হবে, এই যে আয়াতের শেষে এবং অকফের সময় যদি গোলতা হয় সেটা কিন্তু হা হয়ে যায়, ঠিক আছে? তাহলে কি হবে, ফিল হুতমাহ, ফিল হুতমাহ এরকম হবে কিন্তু, হ্যাঁ। তারপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, ওয়া মা, মদের হরফের উপর কি আছে, চিকন চিহ্ন, বামে হামজা, এটা মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়বেন। হামজা দাল জবর আদ, র খারা জবর র, আদ র, আদ র, কাফ জবর কা, আদ র কা, মিম লাম জবর মাল, মাল হুতমা, হাপেশ হু তো জবর তো, হুতো মিম জবর মা, তাপেশ তু, হুতো মা তু আছে। অকফের কারণে কি হবে, এই তার উপরে যে পেশ আছে এটা সাকিন হবে এবং এই গোলতাটা হা হয়ে যাবে। অকফের সময় গোলতা হা হয়ে যায়। মাল হুতমা ওয়ামা আদরাকা মাল হুতমা। নুন আলিফ জবর না, রলাম পেশ রুল, নারুল্লাহিল, হালামজের হিল, নারুল্লাহিল, রলাম পেশ রুল, লাম খার জবর লা, হালামজের হিল, নারুল্লাহিল মুকদা, মিম পেশ মু, কফ জবর ক, দাল জবর দা, মুকদা, তা পেশ তু আছে, মুকদা তু, কিন্তু অকফের কারণে কি হবে, এই গোলতাটা হা হয়ে যাবে এবং এটার উপর যে পেশ আছে এই পেশটা সাকিন হয়ে যাবে, মুকদা, এইভাবে, হ্যাঁ। পরে হামজা লাম জবর আল, এই হামজার উপর একটা জবর ধরে নেবেন, হামজা লাম জবর আল্লাম জবর লা, আল্লাহ তাইজতি, এক আলিফ টান হবে, আল্লাতি, তা তো জবর তাত্ত জবর ত, তাত্ত লাম জেরলি আইন পেশ উ, তাত্তলিউ, আল্লাতি তাত্তলিউ, আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, আলাল, হামজা ফা জবর আফ, আফ হামজা জের ই, আফ ই দাল জবর দা তাজির তি, আফ ই দা। ওয়াকফের কারণে কি হবে, গোলতাটা কিন্তু হা হয়ে যাবে, ঠিক আছে? এটা নিচে যে জের আছে যেটা কিন্তু সাকিন হয়ে যাবে, আফ ইদা, আফ ইদা এরকম হবে। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা। হামজা নুজের ইন, নুন জবর না, হালিফ জবর হা, ইন্নাহা জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ মদ হবে, ইন্না ওয়াজিব গুন্না হবে। ইন্নাহা আলাইহিম, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই হামিম জের হিম, আলাইহিম, মিম সাকিনের পরে মিম আসলে গুন্না করে পড়তে হয়, ঈদগামে মিসলাইন। আলাইহিম মুসাদা, মিম হামজা পেশ মু, একটু ধাক্কা দিয়ে পড়বেন, মুসাদা, সদ জবর স, দাল জবর দা, তা দুই পেশ তুন। অকফের কারণে কি হবে? গোলতাটা হা হয়ে যাবে এবং এই তার উপর যে দুই পেশ আছে এই দুই পেশ কিন্তু সাকিন হয়ে যাবে। মুসাদা, মুসাদা, ইন্নাহা আলাইহিম মুসাদা। ফাইয়াজের ফি, একালিফ মদ হবে, জের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ফি আইন জবর আ, মিম জবর মা, আমা, দাল মিম দুই জের ডিম, তানফিনের পরে মিম ঈদগামে বাগুনার সহিত আমরা মিলিয়ে পড়ব। আমাদিম ফি আমাদিম, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন আছে, কি হবে? মুমাদ্দাদা। অকফের কারণে কি হবে? এই গোলতাটা হা হয়ে যাবে এবং এই তার নিচে যে তানভিন আছে এই তানভিন কি হবে? সাকিন হয়ে যাবে। মুমাদ্দাদা, মিম পেশ মু, মিম দাল জবর মাদ, মুমাদ দাল জবর দা, মুমাদ্দা দাল জবর দা, তা দুই জের তিন, মুমাদ্দাদা তিন আছে। অকফের কারণে কি হবে? এটা হা হয়ে যাবে, মুমাদ্দা দা, মুমাদ্দাদা এরকম। ফি আমাদিম মুমাদ্দাদা। আজকের মতো এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অন্য আরেকটি সূরার মশক করবো ইনশাআল্লাহ তাআলা। আপনারা যারা আরবি রিডিং বানান করে শিখতে চান আমার সাথে যুক্ত হতে পারেন, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।